আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আন-নাবিয়্যু আউলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম। মুসলমান শুনো, উম্মত শুনো, পৃথিবীর মধ্যে তোমার বাবা আছে, মা আছে, ভাই আছে, বোন আছে, তোমার পীর আছে, তোমার হুজুর আছে, তোমার শায়েখ আছে, তোমার বন্ধু আছে। পৃথিবীর মধ্যে তোমার যাই কিছু থাকুক না কেন, ধন দৌলত টাকা পয়সা, আল্লাহ রব্বুল আলামিন জানিয়ে দিলেন যারা মুমিন তাদের কাছে সবচাইতে বেশি প্রিয় হচ্ছে আমার আপনার নবী রহমাতুল লিল আলামিন। জোরে বলি না সুবহানাল্লাহ। এই কোরআনের আয়াতটা আন-নাবিয়্যু আউলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম, যে নবী মুমিনের জানের চাইতেও আরো নিকটে। জোরে বলি না সুবহানাল্লাহ। এই কথাটা কোরআনের আয়াতটা তিনি কাসিদার মাধ্যমে তিনি কত সুন্দর করে লিখলেন। তিনি কাসিদার মধ্যে বলতেছেন, নবীর মতো আপন আর কেহ নাই, নবীর মতো আপন আর কেহ নাই। জোরে বলি ঠিক কিনা? আন-নাবিয়্যু আউলা বিল মুমিনিন, ঘোষণা যে তাই। আন-নাবিয়্যু আউলা বিল মুমিনিন, ঘোষণা যে তাই। নবীর মতো আপন আর কেহ নাই, নবীর মতো আপন আর। সকল সম্পদ সবাত্মীয়, সবার চেয়ে নবী প্রিয়। জোরে বলি না ইয়া রাসূলুল্লাহ। সকল সম্পদ সবাত্মীয়, সবার চেয়ে নবী প্রিয়, প্রাণের চেয়ে অধিক প্রিয়, নইলে ঈমান নাই। নবীর মতো আপন আর কেহ নাই, নবীর মতো আপন আর কেহ নাই। আন-নাবিয়্যু আউলা বিল মুমিনিন, ঘোষণা যে তাই। আন-নাবিয়্যু আউলা বিল মুমিনিন, ঘোষণা যে তাই।
নবীর মতো আপন আর কেহ নাই, নবীর মতো আপন আর কেহ নাই। জোরে বলি না সুবহানাল্লাহ। তিনি কত সুন্দর করে আল্লাহ রব্বুল আলামিনের এই কোরআনের আয়াতটা কাসিদার মাধ্যমে সারা জীবন তিনি লিখে গেছেন। জোরে বলি না সুবহানাল্লাহ। কারণ হাদিসের মধ্যে হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি হাদিসের মধ্যে কত সুন্দর করে বলতেছেন, দুনিয়ার মুসলমান শুনো, হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, কোন উম্মতের মধ্যে, কোন মানুষের মধ্যে, কোন মুসলমানের মধ্যে যদি তিনটা গুণ থাকে, কয়টা গুণ? তিনটা গুণ থাকে, ওই ব্যক্তি ইমানের স্বাদ পাবে। জোরে বলি না সুবহানাল্লাহ। কিসের স্বাদ পাবে? ইমানের স্বাদ পাবে। তার মধ্যে যদি তিনটা গুণ থাকে, হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, ইমান ছাড়া যদি আপনি কবরে যান আপনার কোনো আমল কাজে আসবে না। জোরে বলে ঠিক কিনা? আর যদি ইমান নিয়ে কবরে যান, আল্লাহ রব্বুল আলামিন বলতেছেন তার জন্য আমি আল্লাহ রব্বুল আলামিন নিয়ামতপূর্ণ জান্নাত রেখে দিয়েছি। জোরে বলি না সুবহানাল্লাহ। এই জন্য হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, কোন বান্দার মধ্যে যদি তিনটা গুণ থাকে, আল্লাহ রব্বুল আলামিন তার জন্য জান্নাত রেখে দিয়েছেন। জোরে বলি না সুবহানাল্লাহ। এবং সেই ব্যক্তি ঈমানের স্বাদ পাবে। জোরে বলি না সুবহানাল্লাহ। এর মধ্যে হযরত আনাস বলতেছেন, এক নম্বর, আইয়াকুনাল্লাহু ওয়া রাসূলুহু আহাব্বা ইলাইহি মিম্মা সিওয়াহুমা। জোরে বলি না সুবহানাল্লাহ। তিনটা গুণের মধ্যে এক নম্বর হচ্ছে যার কাছে ধন দৌলত, টাকা পয়সা, ভাই বেরাদর, আত্মীয় স্বজন, পিতা মাতা, স্ত্রী স্ত্রী সন্তান, তার কাছে যাই থাকুক না কেন, সবার চাইতে যদি আল্লাহ এবং তার রসুল তার কাছে প্রিয় হয়, তাহলে ওই ব্যক্তি মৃত্যুর সময় ইমানের স্বাদ পাবে। জোরে বলি না সুবহানাল্লাহ। কিসের স্বাদ পাবে? ইমানের স্বাদ পাবে। কোন ব্যক্তি? যার মধ্যে তিনটা গুণ আছে, এর মধ্যে এক নম্বর হচ্ছে পৃথিবীর সব কিছুর চাইতে যদি আল্লাহ এবং আল্লাহর রাসূল আপনার কাছে সবচাইতে বেশি প্রিয় হয়, ওই ব্যক্তি মৃত্যুর সময় ইমানের স্বাদ পাবে। জোরে বলি না সুবহানাল্লাহ। আর যদি আপনি মনে করেন যে নবীকে কষ্ট দেওয়া যাবে কিন্তু আমার আলেমকে কষ্ট দেওয়া যাবে না, আলেম যেটা বলে ওটাই ঠিক, পীর সাহেব যেটা বলে ওটাই ঠিক, নবীর শানে কি গোস্তাকি হলো নাকি বেয়াদবি হলো ওই দিকে কোনো কিছু যায় আসে না, নবীর কি সম্মান হলো নাকি অসম্মান হলো ওই দিকে কিছু যায় আসে না। আল্লাহ পাক বলছেন তার স্থান হবে জাহান্নামের মধ্যে। জোরে বলি না নাউজুবিল্লাহ। এই জন্য বাবারা আমার, বন্ধুরা আমার, পৃথিবীর মধ্যে একটা মানুষ, একজন ব্যক্তি আপনার কাজে আসবে কবরে, হাসরে, ফুলসিরাতে, মিজানে, তিনি হচ্ছেন আমার আপনার নবী, দয়াল নবী, রহমাতুল্লিল আলামিন। জোরে বলি না সুবহানাল্লাহ।
তাহলে ওই কবর নবীকে লাগবে কি লাগবে না? আল্লাহর হাবিব বলতেছেন যে পৃথিবীর মধ্যে লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। জোরে বলি না সুবহানাল্লাহ। যতক্ষণ পর্যন্ত তোমাদের কাছে তোমাদের পিতামাতা, ধন দৌলত, টাকা পয়সা যাই কিছু আছে না কেন, সবার চাইতে তোমার কাছে যতক্ষণ পর্যন্ত আমার নবী প্রিয় না হবে ততক্ষণ পর্যন্ত ওই ব্যক্তি ইমানদার হতে পারবে না। জোরে বলি না সুবহানাল্লাহ। সবার চাইতে বেশি প্রিয় কাকে বাসতে হবে? আল্লাহর নবী রহমাতুল লিল আলামিনকে। জোরে বলি না সুবহানাল্লাহ।